গ্রামীণ মহিলাদের আর্থিকভাবে স্বনির্ভর করতে সরকারি পৃষ্ঠপোষকতায় পোশাক সেলাই প্রশিক্ষণ শিবির চলছে কালিয়াগঞ্জে। পশ্চিমবঙ্গ সরকারের গ্রামোন্নয়ন দপ্তরের আনন্দধারা প্রকল্পের অধীনে সেলাই প্রশিক্ষণ শিবির পরিচালনা করছে সিএডিসি। পঞ্চায়েত সমিতির সহযোগিতা এবং কালিয়াগঞ্জ তন্তুবায় সমবায় সমিতির ব্যবস্থাপনায় প্রতি ব্যাচে 20 জন করে মোট 100 জন মহিলাদের পোশাক সেলাই প্রশিক্ষণ প্রদান করা হচ্ছে। তন্তুবায় সমবায় সমিতির সম্পাদক রাধিকা রঞ্জন দেবভূতি জানান, কালিয়াগঞ্জের বিভিন্ন পঞ্চায়েত এলাকার স্বনির্ভর দলের সঙ্গে যুক্ত মহিলাদের নিয়ে এই পোশাক সেলাই প্রশিক্ষণ চলছে। এই সেলাই প্রশিক্ষণ নিয়ে গ্রামীণ মহিলারা সরকারি স্কুলের ছাত্রছাত্রীদের জন্য ইউনিফর্ম তৈরির কাজে যুক্ত হয়ে আর্থিকভাবে স্বনির্ভর হতে পারবে। কালিয়াগঞ্জ থেকে অনুপ জয়সওয়ালের রিপোর্ট, BIG NEWS বাংলা।
আপনার নাম?
শম্পা সাহা রায়।
কোথা থেকে এসেছেন এবং কোথায়?
তরঙ্গপুর ভেউর থেকে এসেছি। এই যে তন্তুবায়ের এখানে।
কিসের জন্য?
সেলাই শিখতে।
তো কতদিনের ট্রেনিং এখানে?
এখানে 20 দিনের ট্রেনিং, 15 তারিখ থেকে শুরু হবে, 5 তারিখ শেষ হবে।
তো কতটা উপকার হবে বলে ট্রেনিং শিখে কতটা মনে করছেন?
ভালোই উপকার হয়েছে।
কি ধরনের উপকার?
মানে আমি তো ওরকম সেলাই জানতাম না, এখানে এসে সেলাই শেখা, এমনও স্কুল ড্রেসের কাপড় শেখানো হয়। প্রথমে তো সায়া, তারপরে ফ্রক, তারপরে স্কুল ড্রেসের বোটাম লাগানো, এমনই কি ভালো করে সেলাই করা সম্পূর্ণ আমাদেরকে ম্যাম সাহায্য করে শিখিয়ে দেয়।
কতটা স্বনির্ভর হবে বলে মনে করছেন?
ভালোই।
ভালো কাজ হচ্ছে।
হ্যাঁ, খুব ভালো লেগেছে, খুব আনন্দও পেয়েছি।
বাড়িতে গিয়ে নিজের মতন কাজ করতে
হ্যাঁ, পারবো স্যার।
দাঁড়াও, একটু দাঁড়াও। কি তো দায়িত্ব নাকি?
হ্যাঁ, আমাদের কালিয়াগঞ্জ তন্তুবায় কি, হ্যাঁ।
আপনার নাম ও পরিচয়টা দিচ্ছেন, কি দায়িত্ব রয়েছে?
রাধিকা রঞ্জন দেবভূতি, কালিয়াগঞ্জ তন্তুবায় সমিতির আমি সম্পাদক।
দেখা যাচ্ছে একটা ট্রেনিং দেওয়া হচ্ছে, কতদিনের ট্রেনিং?
হ্যাঁ, এটা পশ্চিমবঙ্গ সরকারের আনন্দধারা কর্মসূচিতে 20 জন মহিলার বিভিন্ন গ্রাম পঞ্চায়েত থেকে আসছে, 20 দিনের সেলাই প্রশিক্ষণ দেওয়া হচ্ছে। মূলত স্কুল ড্রেসগুলো মেয়েদের তৈরি করা, যারা এরা ফিরে গিয়ে পঞ্চায়েতে গিয়ে গিয়ে স্কুলের ড্রেসগুলো তৈরি করে উপার্জন করতে পারে, এটা স্বনির্ভর করার জন্যই এই প্রশিক্ষণটা।
কতটা তাহলে উপকৃত হচ্ছে, কতটা কাজ শিখতেছে তারা?
এরা মোটামুটি এই 20 দিনে এই তিনটে জিনিস, সায়া, ব্লাউজ, ফ্রক, চুড়িদার, এটা শিখে যাচ্ছে, রেডি হচ্ছে।
কবে থেকে শুরু হয়েছে, কবে শেষ?
এটা হচ্ছে 15ই জানুয়ারি থেকে শুরু হয়েছে, 5ই ফেব্রুয়ারিতে শেষ হবে এই ব্যাচ।
কতজন শিখতেছে?
আমাদের মোট পাঁচটা ব্যাচের শেষ হলো ট্রেনিং, পাঁচটা ব্যাচে 20 জন করে আমাদের 100 জনের মতো ট্রেনিং আমরা এখান থেকে দিলাম।
আচ্ছা, এদের সেলাই সাদার কোনো সামগ্রী দেওয়া হচ্ছে মেশিনের?
না, এই সেলাইয়ের সামগ্রী দেওয়া হচ্ছে, এটা কালিয়াগঞ্জ পঞ্চায়েত সমিতি এবং কালিয়াগঞ্জ সিডিসি এদের তত্ত্বাবধানেই হচ্ছে। এরা পরবর্তীতে চিন্তা ভাবনা করবে যে সেলাই মেশিন টিশিন বা অন্য কিছু দেওয়া যায় কিনা, এরা আবেদন রাখছে, সেটা দেখবে বলছেন সভাপতি।